আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আফসোস লীগ এখন সিরিয়াতে শুরু হয়েছে। শিয়ারা বিশ্বব্যাপী প্রচার শুরু করতেছে সিরিয়াতে মাইনরিটির অবস্থা খুব খারাপ, আর বিভিন্ন জায়গায় পুরাতন মিথ্যা ছবি পোস্ট করতেছে। বিপরীত সুন্নিরাও ভালো রিপ্লাই দিতে পারতেছে। ওয়েস্টও বুঝতেছে কেন সুন্নিদের ওয়েস্টের এক্ষেত্রে ইন্টারেস্ট ইনক্লুড করতেছে না। এখন আমাদের অবস্থা দেখুন, এমনকি পাকিস্তানে কয়জনের অবস্থা দেখলাম সুশীল আর কি, তারা হিন্দি চ্যানেলগুলো দেখে বিশ্বাস করে বসে আছে যে আসলেই বাংলাদেশে মাইনরিটি নিধন চলছে। ইন্টারেস্টিং তথ্য হলো, তারা হঠাৎ নিউজ আকাশ থেকে বানায় না, বাংলাদেশ থেকে এসব তথ্য দেওয়া হচ্ছে। অথচ ইন্টেলিজেন্স নাকি ধরতে পারতেছে না কে খবর ছড়াচ্ছে। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিক এক ইন্ডিয়ান টিভিকে সাক্ষাৎকারে বলতেছিল, এইসব ভুলভাল নিউজ আপনারা কই পান? তারা বলল, এই যে আপনাদের দেশের প্রথম আলোই তো এই নিউজ কভার করেছে, কোনো ব্যবস্থা নেওয়া হবে না তাদের বিরুদ্ধে যারা আসলে ভুলভাল নিউজ ছড়ায়। অন্যদিকে আমরা কিছু না করার পরও মাইনরিটি নিধনের অভিযোগ আমাদের উপর গণহত্যা চালানোর কনসেপ্ট জেনারেট করা হচ্ছে। কোনো জায়গায় দাঙ্গা লাগার মিথ্যা কথা ছড়িয়ে ওখানে এসে এয়ার স্ট্রাইক করে গেলে আমাদের করার কিছুই থাকবে না। তথাকথিত আন্তর্জাতিক মহলও কিছুই বলবে না, কারণ ওই যে বললাম, তারা জাস্টিফাই করে নিচ্ছে দেশের সাপগুলোর চিহ্নিত না করে দুধ কলা দিয়ে পুষতে থাকেন ভালো করে। আশা করি বুঝতে পেরেছেন।